হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি গাবতলী বাস টার্মিনালে। এখানে আপনারা সেলফি বাসগুলো দেখছেন, এগুলা কিন্তু আপনাকে খুব দ্রুত সময়ে ফেরিঘাটে পৌঁছে দিয়ে লঞ্চ ধরিয়ে দিতে সাহায্য করে। আজকে আমি এটাই দেখব যে এই পদ্মা সেতু হওয়ার পরে আজকে এই সময়ে কি রকম সার্ভিস দিচ্ছে এই সেলফি বাসগুলো। এখানে যে এই যে রাজ নামের গাড়িটা দেখছেন, এই যে এটা, এই গাড়িটা আজকে আমার জার্নির সাহায্য করবে। বাসে উঠে গেলাম আমি এবং সামনে দুইটা গাড়ি ছাড়ার পরে আমাদের গাড়ি ছাড়বে, ঠিক আছে। আমরা প্রায় এখানে চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট বসেছিলাম। তারপর সামনের গাড়ি দুটা ধীরে ধীরে ছাড়ার পর আমরা আস্তে ধীরে যাওয়া শুরু করলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনারা যে গাবতলী ব্রিজ পার করে এসেই তার যাত্রী নেওয়া শুরু করছে সে আর কি। অনেকক্ষণ ধরেই দেখছি যে গাবতলী থেকে বের হতে হইতেই সে গাবতলী সেলফি স্ট্যান্ড থেকে গাবতলী ব্রিজ পর্যন্ত আসতে আসতেই সে পাঁচ ছয় বার কিন্তু দাঁড়ায় পড়ছে আর কি রাস্তায় যাত্রী নেওয়ার জন্য। এখন আর কি পুরা লোকাল বাসের মতো যাইতেছে, পুরা লোকাল বাস হয়ে গেছে জিনিসটা। ভাই এই হেল্পার ড্রাইভার আর যাত্রী বারবার এমন ভাবে উঠে আর বোনাট মোনাট সহ যেইভাবে বোনেটের উপরে আর কি ইঞ্জিন কাভারের উপর বসে থাকে, পুরা ভিডিও করার একদম ভিডিও করার পুরো কোনো জায়গায় নেই। আমি এই জুম করে ছোট্ট একটু এই দেখুন উনি বসে আছে আর গেট, এই দুইটার মাঝখানে আমি জুম করে ভিডিও করতেছি। মানে একটু পরে দেখবেন যে পুরা বাস ভর্তি, মানে লোক দাঁড়ায় দাঁড়ায় যাইতেছে, এরকম সার্ভিস দেয় তারা।
আমরা এখানে সাভার চলে আসছি অলরেডি। সাভারে হালকা পাতলা জাম ছিল, এই দেখুন অলরেডি মানুষজন দাঁড়ায় পড়ছে আর কি, সবাই দাঁড়ায় দাঁড়ায় যাওয়া শুরু হয়ে গেছে অলরেডি। একটু পরে আমি ভিডিও করারও জায়গা পাবো না, একদম গেট পর্যন্ত ফুল ভরে যায় গাড়ি আর কি। যেখানেই যাত্রী পাচ্ছিল আর কি, যাত্রী হাত দেখায় নগদ গাড়ি ব্রেক, একদম একদম ফুল লোকাল বাস হয়ে গেছে। এই সেলফির সার্ভিস আগের থেকে খুবই খুবই খারাপ হয়ে গেছে আর কি। ঢাকার ভেতরে সে অনেক টাইম লাগাই দিছে বার হইতে হইতে আর কি, যাত্রীর জন্য একটু পরপরই দাঁড়ায়। সব সেলফি ড্রাইভারগুলা এরকম নাকি আমি জানি না, যে যাত্রী হাত দেখাইলেই দাঁড়ায়, এরকম সব সেলফি নাকি আমি জানি না। কিন্তু আমি যে যেই গাড়িতে উঠছি আর কি, এই যে রাজ নামের এই গাড়িটা, অশোক লিল্যান্ড গাড়ি এটা, এই গাড়িটা একটু পরপরই আর কি যাত্রী দেখলেই সে দাঁড়ায়। এই যে দেখুন নবীনগর আইসে সে অনেক টাইম দাঁড়ায় ছিল, তার সব গাড়ি চলে গেছে, তার পিছের গাড়িও তার সামনে চলে গেছে, কিন্তু সে আর যায় না। সব সেলফি গাড়ি এরকম নাকি আমি যাই না সব ড্রাইভার, কিন্তু আমার সেলফিটা এরকমই ছিল। আপনারা তো দেখলেনই, সে আর কি পুরা খালি রাস্তা, সে টানতাছে, ভালোই টানতাছে, তার টান আছে ঠিকই, টান সে টানতাছে, ভালোই টানতাছে, কিন্তু একটু পর পর আর কি মানুষ দেখলেই সে ব্রেক দিতেছে। এমন এমন সময় আছে যে সে মানুষ দেখে ব্রেক দিয়ে দিছে, পরে মানুষ মানে আর কি যাত্রী বলতেছে সে অন্য জায়গায় যাবে আর কি। সে টানতাছে, নবীনগর পার হওয়ার পর সে ভালোই টানছে, বলবো না যে খারাপ, সে ভালোই টানছে, কিন্তু একটু পরপরই যাত্রী উঠায়। আর এরকম ভাবে যাত্রী উঠায় যে পুরা বাস ভর্তি, একদম আমার সাইডেও মানুষ আমার উপরে এসে পড়তেছিল, কিন্তু সে তাও যাত্রী উঠাইতেই আছে, উঠাইতেই আছে।
পরে অতিরিক্ত ভিড় হয়ে যাওয়ার কারণে আমি আর পাটুরিয়া ঘাট পর্যন্ত যাই নাই। আমি পরে বরঙ্গাইলে নেমে পড়ি, কারণ যাত্রী প্রচুর যাত্রী হয়ে গেছিলো। বরঙ্গাইলেও প্রচুর যাত্রী নামছে। তো এই বরঙ্গাইল পর্যন্তই আজকে আমার এই সেলফির সাথে জার্নি ছিল। তো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।